আরেকটা কাজ তারা করেছে, তারা লিখেছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। অর্থাৎ এই দেশে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম রাখা যাবে না, সংসদে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ইসলামকে রাখা যাবে না, ইসলাম ধর্মকে বাতিল করে দিতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম অনুসন্ধান করতে চায়, গ্রহণ করতে চায়, তার থেকে সেই ধর্ম কখনোই গ্রহণ করা হবে না। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই পৃথিবীতে সত্য এবং সঠিক ধর্ম একমাত্র ইসলাম, এর বাইরে সঠিক কোনো ধর্ম হতে পারে না, কোনো ধর্ম নাই। ধর্ম মানে ইসলাম ধর্ম। যেই দেশে 95% মুসলমান বাস করে, সেই দেশের সংবিধানে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না, তা কি থাকবে? ইসলামকে দেখলেই চুলকানি শুরু হয়ে যায়, ইসলামকে মাইনাস করতে চায় নাস্তিক মুরতাদরা। এরা ইসলামকে এই দেশ থেকে মাইনাস করে দিতে চায়। এরা জানে না এই দেশের মানুষ 95% মুসলমান, মসজিদে না আসতে পারে, রোজা না রাখতে পারে, আল্লাহর বিধানগুলো ঠিক মতো পালন না করতে পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে কোন রকম কোন কম্প্রোমাইজ করতে প্রস্তুত না তারা। ইসলামের ক্ষেত্রে, নবীজির ক্ষেত্রে কোন রকম কোন ছাড় কাউকে দিতে রাজি না। এটা এদেশের মুসলমানদের আবেগ, বারবার এটা তারা প্রমাণ করে। মেরে মোহতারাম, ইসলামকে মাইনাস করতে চায়। আমরা তাদেরকে বলতে চাই, বিশেষ করে আমার দেশের সরকার যারা এখন আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলতে চাই, আপনি এই যে কাজটা করলেন, এতগুলো বিষয় একসাথে কোরআন এবং হাদিসের সরাসরি সাংঘর্ষিক হওয়া সত্ত্বেও সেটাকে গ্রহণ করেছেন, এর কারণটা কি? এত বড় দুঃসাহস বিগত বাংলাদেশ জন্মের পর থেকে এই পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। একসাথে এতগুলো বিষয় একসাথে কোরআনের সাথে সাংঘর্ষিক, হাদিসের সাথে সাংঘর্ষিক, সেটাকে গ্রহণ করেছেন। আমাদের স্পষ্ট পয়গাম আমরা বলে দিতে চাই, অনতিবিলম্বে এই সংস্কার প্রস্তাবনাকে বাতিল ঘোষণা করে এটাকে ডাস্টবিনে নিক্ষেপ করুন।
নতুন করে নারী সংস্কার কমিশন গঠনের প্রয়োজন থাকলে নতুন করে ভালো ভালো শিক্ষিত দিনদার নারীদের অংশগ্রহণ নিশ্চিত করে তাদের মাধ্যমে নারী কমিশন সংস্কার গঠন করা হোক। এই কমিশনকে অনতিবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। আর না হয় যাদের সাথে মিলে আপনি এই দেশ থেকে ইসলামকে মাইনাস করতে চাবেন, আপনি ভালোবাসা পেয়েছেন, মুসলমানদের ভালোবাসা এখন পেয়েছেন, আপনার সম্মান এই দেশের মানুষ দিয়েছে, আপনার প্রতি আমাদের ভালোবাসা আছে, কারণ হলো এই দেশের আলেম সমাজ আপনার সাথে আছে। যদি আপনি ইসলামের বিপক্ষে অবস্থান করেন, যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করছে তাদেরকে আপনি যদি পাত্তা দেন, তাহলে এই দেশের মুসলিম জনতা, আলেম উলামা, শান্তিকামী মানুষ আপনার পাশে থাকবে না। এই জন্য স্পষ্টভাবে বলতে চাই, এগুলো বাতিল করতে হবে। যারা এই দেশ থেকে ইসলামকে মাইনাস করতে চায় তারাই মাইনাস হয়ে যাবে। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে ইনশাআল্লাহ। ইসলামকে কেউ মাইনাস করতে পারবে না। যুগে যুগে এর প্রমাণ বাংলাদেশের মুসলমানরা দিয়ে এসেছে। বিগত সালে, বিগত বছরগুলোতে এই দেশ থেকে ইসলামকে তাড়ানোর জন্য কম কৌশল অবলম্বন করা হয় নাই। মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য, মসজিদের মেম্বারগুলোকে দখল করার জন্য কৌশল কম করা হয় নাই, পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না ইনশাআল্লাহ। এজন্য আমাদের এক থাকতে হবে, আলোচনা করতে হবে, শত্রুর বিপক্ষে সজাগ দৃষ্টি রাখতে হবে।